বৃহত্তর মোগলাবাজার আম জনতার পক্ষে হযরত মাওলানা ফয়েজ আহমদ সাহেব তোকালি।
বাঁচাও ইমান, বাঁচাও দেশ। সাহেব কিবলার নির্দেশ। সাহেব কিবলার নির্দেশ। বাঁচাও ইমান, বাঁচাও দেশ। বাঁচাও ইমান, বাঁচাও দেশ। সাহেব কিবলার নির্দেশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই সালামের জবাব দেন। نحمده ونصلي ونسلم على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا، إلى آخر الآية. صدق الله العظيم. আজকের মোগলাবাজার আম জনতার উদ্যোগে গতকাল পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুবারক র‍্যালিতে যে বর্বরোচিত হামলা করা হয়েছিল, এই হামলার প্রতিবাদে বিক্ষোভ পরবর্তী সভার উপস্থিত সর্বস্তরের মুসলিম জনতা, আপনারা হই হাল্লা করবেন না। আমি যে দুই একটা কথা কইমু আল্লাহর ওয়াস্তে, কোনো ধরনের স্লোগান আমাদের দরকার নাই, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমি আপনাদের কাছে এইটাই বলতে চাই, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ঠিক না বেঠিক? ইসলামে হানাহানি মারামারি নেই। আজ থেকে 1500 বৎসর আগে 570 খ্রিস্টাব্দের 12ই রবিউল আউয়াল, এই পবিত্র মাহে রবিউল আউয়ালের মাসে এই দুনিয়ার জমিনে রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছিলেন এই দুনিয়াকে, এই অশান্তি দুনিয়াকে শান্তি দেওয়ার জন্য, ঠিক না বেঠিক? কিন্তু আজকে রবিউল আউয়ালের মাস আসলে নবী প্রেমিকরা জেগে উঠে, নবী প্রেমিকদের ওই অন্তরের মহব্বত জেগে উঠে, তারা মাহফিল, সেমিনার, ওয়াজ মাহফিল, এই সমস্ত জশন, জুলুস, র‍্যালি, এই সমস্ত বের করে তাদের আত্মার শান্তির জন্য, ঠিক না বেঠিক? তারা দুনিয়ার মানুষকে এই মেসেজ দেওয়ার জন্য, হে দুনিয়াবাসী, তো আজকে এই মাস, যে মাসে এই দুনিয়ার জমিনে শান্তির ধারক বাহক হিসাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর আগমন হয়েছিল, ঠিক না?
কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, কোনো স্লোগান নেই, অত্যন্ত দুঃখের বিষয়, শত বৎসরের পুরানো বিদ্যাপীঠ জামিয়া তওয়াক্কুলিয়া রেঙ্গা এখানে উপস্থিত। প্রতি বৎসর আমরা মুবারক র‍্যালি রেঙ্গা মাদ্রাসা অতিক্রম করে ওই পাম্প পর্যন্ত নিয়ে যাই। আমাদেরকে একটা ফুলের টুকাও ইতিপূর্বে কেউ মারে নাই, ঠিক না? আমরা বুঝতে পারলাম না এবার কোথা থেকে। আমি কালকে সিলেটের বাইরে ছিলাম, লাইভে দেখলাম এই কোমলমতি মাদ্রাসার ছাত্রদের উপর হায়নার মতো যারা আক্রমণ করছে, আল্লাহর কসম, একটাকেও মানুষ মনে হয় নাই, টুকাই মনে হয়েছে।
ভাই, ভাই,
আমি এখানে প্রশাসনের ভাইরা আছেন, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। ওরা যে রেল লাইন থেকে পাথর কুড়িয়ে কোমলমতি ছাত্রদের এই র‍্যালিতে পাথর নিক্ষেপ করলো, আপনারা এখনো বসে আছেন, ওদেরকে ধরে প্রশ্ন করলেন না যে এই পাথর কি তোর বাবার? এটা সরকারের সম্পদ। ওরা রাষ্ট্রীয় দুশমন, ঠিক না বেঠিক? আপনারা জানেন, শুনেন, আমার কথা শুনেন।
স্লোগান না।
বাংলাদেশের যে কোনো ঘরানার দল যদি সরকার গঠন করে, বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে পবিত্র মাহে রবিউল আউয়ালের 15-20 দিন যাবত যে কর্মসূচি দেওয়া হয়, সেটার নাম হচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী, ঠিক না বেঠিক? যারা গতকালকের র‍্যালিতে আক্রমণ করেছে, ওরা রাষ্ট্রীয় দুশমন, ঠিক আছে? ওরা রাষ্ট্রীয় দুশমন। প্রশাসন এখনো বসে আছেন, বুঝতে পারছি না আপনারা কেন নীরব বসে আছেন। আমি এই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। তারই সাথে সাথে আমি বলবো, আমার বাড়ি দাউদপুর ইউনিয়নে, মোগলাবাজার আমার পার্শ্ববর্তী ইউনিয়ন। আমাদের এই দাউদপুর, মোগলাবাজার, জালালপুর, টোটাল দক্ষিণ সুরমা উপজেলার মধ্যে রাজনৈতিক কোনো ভেদাভেদ নেই। আমরা সম্প্রীতি এবং বন্ধুত্বর মধ্যে চলি, ঠিক না বেঠিক? আমি মোগলাবাজার এলাকার সর্বস্তরের মুরব্বিয়ানদের দৃষ্টি আকর্ষণ করছি। গতকালকে যেভাবে হামলা হয়েছে, হসপিটালের সিটে গিয়ে দেখেন কোমলমতি ছাত্রদের কি হয়েছে। আপনারা এখনো ঘরে বসে আছেন, আপনারা কি চাচ্ছেন? মোগলাবাজার অশান্তি সৃষ্টি করার পায়তারা কি তলে তলে চলতেছে, এটা কি চাচ্ছেন?
আমার ভাইয়ের রক্ত বৃথা দেব না। ইসলামের শত্রুরা, মিলাদুন্নবীর শত্রুরা।
আমি মোগলাবাজার ইউনিয়ন পরিষদের সুনামধন্য চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করব, আপনি মোগলাবাজারের প্রতিটি ওয়ার্ডের সম্মানিত মুরব্বিয়ানদেরকে নিয়ে অতি তাড়াতাড়ি ওই বিষয়টা একটি সমাধানের রাস্তা খুঁজেন। না হয় এই যে মাহফিল, এই মাহফিল এমনিতে হয় নাই। এই মাহফিল এই জমিনে কায়েমের অনেক লম্বা ইতিহাস। এই মাহফিল এই জমিনে কায়েম করতে গিয়ে আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি, আল্লামা হরমুদুল্লাহ সায়দা রহমতুল্লাহ আলাইহি তাদের শরীরের তাজা খুন এই জমিনে জড়িয়েছেন। ঠিক না? আমরা তাদের উত্তরসূরি। আমি বলবো, আমরা মোগলাবাজারের শান্তি চাই। আমরা মোগলাবাজারের শান্তি চাই। ইতিমধ্যে মামলা করা হয়েছে। প্রশাসনকে আমরা অনুরোধ করব যে আমাদের পরিচয় হচ্ছে আমরা সুন্নি মুসলমান। আপনারা জানেন, আপনারা সরকারে কাজ করছেন, সুন্নি মুসলমানরা কোনোদিন সংঘাতে যায় নাই। গতকালকে টুকাইদের নিচে, টুকাই দলের নিচে কোন শয়তান লুকিয়ে আছে, তাকে অতি সত্বর ধরে জাতির সামনে উন্মোচন করা মোগলাবাজারের মুরব্বিয়ানদের দায়িত্ব, ঠিক না বেঠিক? অন্যথায় আমি বলতে চাই, অন্যথায় এই শান্ত মোগলাবাজার অশান্তি যদি হয়ে যায়, তখন মুরব্বীরা কুলকিনারাও পাবেন না। আমি সর্বস্তরের মুরব্বিয়ান, চেয়ারম্যান সাহেব, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, মেহেরবানি করে গতকালকের এই বর্বরোচিত হামলার সুষ্ঠু তদন্ত করে অতি তাড়াতাড়ি তার সমাধানের ব্যবস্থায় আপনারা যান, আপনারা যান। এইটাই আমার বক্তব্য। আজকের মিছিলকারী ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, অতি আগ্রহ, অতি আবেগী হবেন না কোনো কিছু, অতি আবেগে কোনো কিছু চলে না। আবেগী হবেন না, ন্যায় ইনসাফ ভিত্তিক থাকবেন। ন্যায় এবং ইনসাফকে কায়েম করার জন্য আপনারা গতকালকে যেভাবে মাইর খেয়েছেন, মাইর খেয়ে রক্ত ঝরিয়ে আপনারা ঘরে এসেছেন, এই রক্ত মদিনাওয়ালা দেখেছেন, আমার আল্লাহ এই রক্ত দেখেছেন। এই রক্তের বদলা বৃথা যেতে দেব না। ইনশাআল্লাহ।
আমি সর্বস্তরের মিছিলকারী ভাইদের কাছে করজোড়ে মিনতি, আপনারা কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না, কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না। আজকের মুনাজাতের পর আপনারা যার যার গন্তব্যস্থানে চলে যাবেন। আপনারা সবাই বলেন ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم آمين.
আল্লাহ, পবিত্র মাহে রবিউল আউয়ালের মাস, তোমার হাবিবের মহব্বতে নবীর আশিকানরা ময়দানে নেমেছিল। আল্লাহ, তাদের খুন এই জমিনে ঝরছে রে।